কোরআনকে নিয়ে অবমাননা করতে পারত না। তোরা বলেন ঠিক কিনা? এজন্য সাবধান হতে হবে, হাতে হাত রাখতে হবে। উনিশশো একাত্তর সালে এই দেশ রক্ষা করার জন্য আমরা একটা যুদ্ধ করেছি। আবার যদি নাস্তিক মুক্ত এরকম ভাবে ইসলামের দুশ্মন মুক্ত বাংলাদেশ গড়ার জন্য ডাক আসে, রাজপথে নেমে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে কারা কারা রাজপথে নামার জন্য তৈরি আছেন হাত তুলে দেখান। থাকবেন তো ইনশাল্লাহ? থাকবেন তো? পাওয়া যাবে ইনশাল্লাহ? হ্যাঁ, পাওয়া যাবে ইনশাল্লাহ। সবাই রাজি আছেন? হায় হায়, পাওয়া যাওয়ার দরকার। আমার আগে উনি শিরিকের কথা বলেছেন, চমৎকার কথা বলেছেন। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, কথা এবং কাজে মিল থাকা চাই। হজরতের সাথে আমরা কিন্তু অদাবদ্ধ হয়ে গেছি, উনিও হাসি মুখে বিদায় নিছেন। যাই হোক, আমার পরে যিনি আসতেছেন উনিও আরেক ভাইরাল, সারা বাংলায় যিনি কথা বলেন বুক ফুলিয়ে, কাউকে তিনি ভয় পান না। জোরে বলেন ঠিক কিনা? আরেকবার বলেন ঠিক কিনা? যার নাম রফিকুল ইসলাম মাদানী। দেখতে কিন্তু ছোট, কলিজাটা বড়। দেখতে কিন্তু ছোট, কলিজাটা বড়। কাউকে তিনি ভয় পান নাই। ভয় পায় কাকে? আরেকবার। তাহলে বোঝা যায় আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে? কাউকে ভয় করা যাবে? আল্লাহ ছাড়া কাউকে ভয় করার সুযোগ নাই। বর্তমান সময়ে অনেক মাহফিলে অনেকেই বক্তব্য দেয় এইভাবে। গত বছর আমার মাহফিল ছিল রংপুর পীরগঞ্জে, সেখানে আমার আগে একজন বক্তব্য দিতেছে যে উলামায়ে কেরাম তো আগে কোরআনের হক কথা বলতে পারতো না, কোরআনের কথা বলতে ভয় পাইতো, এখন তো আর কোরআনের কথা বলতে তাদের ভয় নাই। আচ্ছা বলেন তো দেখি, উলামায়ে কেরাম কি কখনো কোরআনের কথা বলতে ভয় পাইছে? আওয়ামী লীগের আমলে পাইছে? এই আওয়াজ দিয়া বলেন পাইছে? যদি আওয়ামী লীগের আমলে কোরআনের কথা বলতে ভয় পাইতো, আল্লামা মামুনুল হক, মাহমুদুল হাসান গুনবী, আমির হামজা, রফিকুল ইসলাম মাদানী সহ জেলে আবদ্ধ থাকার প্রয়োজন ছিল না। জোরে বলেন ঠিক কিনা? আল্লামা মামুনুল হক মাথা ঘুরাইতে দেরি হইতো, বাতিলের সাথে যদি হালকা একটু আপোষ করত, ছাড়তে তারা দেরি করতো না। আল্লামা মামুনুল হক থেকে শুধু নয়, ওলামায়ে কেরামের থেকে শিক্ষা, জীবন দিব, এরকম ফাঁসির মঞ্চে দাঁড়াবো, রক্ত দিব, ঈমান দিব না। তোরা বলেন ঠিক কিনা? রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা হাত তুলে দেখাই তো দেখি, দেখাই তো দেখি। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, ভণ্ডামো যেখানে, গাঁজাখুরি যেখানে, সুদ ঘুষ যেখানে, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা রে আমার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, প্লিজ দিলটা নরম করে দিবেন। একজন বাবাজি উঠবেন না, লড়বেন না, চড়বেন না, কোনো দিকে তাকাবেন না। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। আরেকবার বলেন না আল্লাহু আকবার। আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। এ সাখুয়ার বাবারা, এরে যুবক বন্ধুরা, এরে পর্দার অন্তরালের মা বোনেরা, আমার আপনার আল্লাহ, আমার আপনার মাওলা ডাক দিয়ে বলে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমার বন্ধুর উপরে অসংখ্য দুরূদ ও সালাম প্রেরণ করো। মুসলমান বাবারা, যুবক বন্ধুরা, আল্লাহর নবী বলে দেয়, বিশ্ব নবী বলে দেয়, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতানা সাল্লাল্লাহু আলাইহি আশারা। আমার কোন উম্মত যদি গো আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ে, সাথে সাথে আমার আল্লাহ তার উপরে দশটা রহমত নাজিল করে দেয়। এই জন্য সাখুয়ার বাবারা, যুবক বন্ধুরা, আরে পর্দার অন্তরালের মা বোনেরা, অল্প সময়ের মধ্যে দুরুদের একটা ফজিলত বলে আমি আপনার আপনাদের কাছ থেকে বিদায় নিব। দুরুদের একটি গুরুত্বপূর্ণ ফজিলত বলতে চাই। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আরে বাবারা ভাইয়ারা, সেই হাসরের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন কিছু কিছু মানুষের মাথাকে উঁচু করে দিবে, মাথাকে উঁচু করে দিবে। সব থেকে উঁচু যে মাথাটা হবে সেটা হবে আমার আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের। হাসরের কঠিন ময়দানে, ময়দানে মাশরে, যে ময়দানে কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে পরিচয় দিবে না, আল্লাহর কোরআন বলে দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
হাসরের কঠিন ময়দানে ভাই ভাইকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না। এমন কঠিন ময়দানে আমার আপনার আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামের সবথেকে মাথাটা উঁচু থাকবে। হঠাৎ করিয়া হযরতে আদম পয়গম্বরা আমার আপনার নবীকে একটা ডাক দিবে, ইয়া আহমদ, আল্লাহু আকবার। আমার নবীর আপনার নবীর আরেকটা নাম হলো আহমদ। আরে বাবারা ভাইরা, আহমদ নাম দড়িয়া ডাক দেওয়ার সাথে সাথে আমার আপনার নবী, বিশ্ব নবী, মায়ার নবী তার আদি বাবার ডাকে সাড়া দিয়ে বলবে, ইয়া আবি আদম। মুসলমান বাবারা ভাইরা, আমার নবী বলবে ইয়া আবি আদম, ও আমার আদি পিতা আদম কেন আমার ডাকে আমাকে ডাকেন? আমার নবী আপনার নবীকে হযরতে আদম পয়গম্বর লক্ষ্য করে বলবে, এরে মুহাম্মদ, ওই যে দেখা যায় হাসরের কঠিন ময়দানে জাহান্নামের ফেরেশতারা তোমার গুনাহগার উম্মতকে জাহান্নামের বেড়ি পড়াইয়া জাহান্নামের দিকে লইয়া যাইতেছে। ওই যে দেখা যায় হাসরের কঠিন ময়দানে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের বেড়ি পড়াইয়া, জাহান্নামের পোশাক পরাইয়া জাহান্নামের দিকে লইয়া যাইতেছে। এরে সাখোয়ার বাবারা ভাইরা, এই কথা শোনার পর আমার আপনার নবী, বিশ্ব নবী, মায়ার নবী ফেরেশতাদের পিছনে ছুটতে থাকবে আর বলতে থাকবে, ও মালাইকার দল ফেরেশতারা, আমার গুনাহগার উম্মতকে কই লইয়া যাও, আমার গুনাহগার উম্মতকে কই লইয়া যাও। নবীজি পিছনে ছুটতে থাকবে আর ডাকতে থাকবে। উম্মতের মুফাসসিরিন লিখেছে, কিতাবের মধ্যে এসেছে, ফেরেশতারা সামনে যাইতে থাকবে, সামনে বাড়তে থাকবে, পিছনের দিকে তাকাবে না। ঠিক ওই সময় ওই মুহূর্তে আমার আপনার আল্লাহ, আমার আপনার মাওলা আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও মালাইকার দল ফেরেশতারা, তোমাদের সাহস তো বুঝি কম না। আমার বন্ধু আমার হাবিব তোমাদেরকে ডাকে আর তোমরা সামনে বাড়ো। আরে মালাইকার দল ফেরেশতারা আর এক কদম সামনে বাড়তে পারবা না, আর আগাইতে পারবা না। আরে সাখর বাবারা ভাইরা, উম্মতের মুফাসসিরিন লিখেছে ফেরেশতারা দাঁড়িয়ে যাবে। আমার আপনার নবী, বিশ্ব নবী, মায়ার নবী মালাইকার দল ফেরেশতাদেরকে বলবে, ও মালাইকার দল ফেরেশতারা, আমার গুনাহগার উম্মতকে কই লইয়া যাও, আবার গুনাহগার উম্মতকে কই লয়া যাও। মালাইকার দল ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী, ওগো উম্মতের দরদি নবী, আপনার গুনাহগার উম্মতের আমলনামা মিজানের পাল্লাই তোলা হয়েছিল। এক পাল্লাই নেক আমল তুলিয়া, আরেক পাল্লাই বদ আমল তুলিয়া মিজানের পাল্লা যখন টান দেওয়া হয়, আপনার গুনাহগার উম্মতের নেকের পাল্লাটা হালকা হয়ে যায়। এই জন্য আল্লাহর হুকুমে সে জাহান্নামী হয়ে যায়। আমরা জাহান্নামে লইয়া যাইতেছি, আমরা জাহান্নামে লইয়া যাইতেছি। মুসলমান বাবারা, ভাইয়ারা, এবার আমার আপনার নবী, বিশ্ব নবী, মায়ার নবী মালাইকার দল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও মালাইকার দল ফেরেশতারা, আমার গুনাহগার উম্মতের আমলনামা আমি নবীর সামনে একটু মেপে দেখাও না। আল্লাহু আকবার! আরেকবার বলে আল্লাহু আকবার। এই মালাইকার দল ফেরেশতারা, আমার গুনাহগার উম্মতের আমলনামা আমি নবীর সামনে একটু মেপে দেখাও না। আরে শেখর বাবারা, এরে যুবক ভাইয়া, এরে পর্দার অন্তরালের মা বোনেরা, মালাইকার দল ফেরেশতারা আবার মিজানের পাল্লার সামনে চলে যায়। এক পাল্লাই নেক আমল রাখিয়া, আরেক পাল্লাই বদ আমল রাখিয়া আবার মিজানের পাল্লা টান দেয়। একদিন আপনার আমলনামাও মিজানের পাল্লায় তোলা হবে। ওয়াউদিয়াল কিতাব, আমলনামা পেশ করা হবে। এক পাল্লায় নেক আমল রাখিয়া, আরেক পাল্লায় বদ আমল রাখিয়া মিজানের পাল্লা যখন টান দেয়, আবার আগের মতো করিয়া নেকের পাল্লাটা হালকা হইতে থাকে আর বদ আমলের পাল্লাটা ভারী হইতে থাকে। নেকের পাল্লাটা আবার হালকা হয়, ওপরের দিকে উঠতে থাকে। আরে সাখুয়ার মুসলমান, বাবুপুরের ভাইয়ারা, নগর চোরার বন্ধুরা, ঠিক ওই মুহূর্তে ওই সময় আমার আপনার নবী, বিশ্ব নবী, মায়ার নবী পকেট থেকে একটা কাগজের টুকরা বের করিয়া নেক আমলের পাল্লাই দিয়ে দেয়। নেক আমলের পাল্লাই কাগজের টুকরা দিতে দেরি হয়, নেকের পাল্লাটা ভারী হইতে দেরি হয় না। আল্লাহু আকবার! আর একবার বলেন আল্লাহু আকবার। মুসলমান বাবারা, ভাইয়েরা, ত্রিশালের বন্ধুরা, একটু বলেন দেখি, নেকির পাল্লা যখন বাড়ি হয়ে গেছে, এই আল্লাহর বান্দা এখন জান্নাতি না জাহান্নামী? আর একটু আওয়াজ দেন। এই এতগুলো লোকের আওয়াজ কি এই হয়? দেখছেন, হকের পক্ষে আওয়াজ দিতে আমরা রাজি না। এতগুলো লোক যদি আজকে নৌকা অথবা ধানের মিছিলে পাঠানো হইতো, হায় হায়, হায় হায়, কিয়ামতের একটা ছোটখাটো আমা আলামত দেখা যায় তো, জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাই তোমার ভাই, অমুক ভাই অমুক ভাই, অমুক ভাইয়ের তুলনা কারো সাথে যায় না। যাবে কিভাবে? গম চুরি তো আর অন্য কেউ করে না। জোরে বলেন ঠিক কিনা? গম চুরি কন, ডাল চুরি কন, তেল চুরি কন, তারপরে শীতের কম্বল চুরি কন, এই সমস্ত চুরিগুলো কিছু আছে, সবাই তোর না। জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহ যদি আমাদের আমল নামা চোখের মানে মুখের ভিতরে প্রকাশ কইরা দিত সবার আমল নামা, যে কে কোন গুনাহ করছে, কে কোন অপরাধী করছে, আসলে তখন তো আমরাও বাঁচতে পারতাম না, আপনারাও পারতেন না। সব থেকে বেশি বিপদে পড়তো চেয়ারম্যান মেম্বাররা, জোরে বলেন ঠিক কিনা? এরা কোন দিকে কোন জায়গায় কিভাবে মাইকটা দিছে, এটা যদি চেহারায় খালি বাইসা যাইতো, হায় হায় খুঁটি এই চেয়ারম্যানটা আর ভোট দেওয়ার সুযোগ নাই। জোরে বলেন ঠিক কিনা? তো এই জন্য আওয়াজ দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? তা তাকবীর লাগান, নারে তাকবীর, দূর আরেকটা নারে তাকবীর, নারায়ে তাকবীর। এই ত্রিশালে দেওয়ানবাগি, কুতুববাগি, সুরেশ্বরী, মাইজভান্ডারি বিভিন্ন আকড়া কেন সুযোগ পা আমগর আওয়াজ কম, জোরে বলেন ঠিক কি? যদি হুঙ্কার দিতে পারতাম, আওয়াজ দিতে পারতাম, তাহলে বন্ড বেদাতীরা পালাবার রাস্তা পাইতো না। তোরা বলেন ঠিক কিনা? শাহজালালের হুঙ্কার, শাহপরানের হুঙ্কার, আল্লামা মামুনুল হকের হুঙ্কার বাতিলের অন্তর থরথর করে কাঁপে। তোরা বলেন ঠিক কিনা? এই জন্য মুমিনের হুঙ্কার থাকবে, সাহস থাকবে, বাতিলের বিরুদ্ধে বুক ফুলিয়ে কথা বলবে, আর বাতিল ভয়ে কাঁপবে। জোরে বলেন ঠিক কিনা? তা নেকের পাল্লা ভারী, জান্নাতি না জাহান্নামী, সর্বোচ্চ দু চার মিনিটের ভিতরে শেষ করে যাব। আমাদের ত্রিশালের গর্ব, উলামায়ে কেরামের সিরে তাজ, আমার প্রিয় মানুষ হজরতুল আল্লাম হজরত মৌলানা মুফতি জহিরুল ইসলাম দামাত বারকাতম এসে গেছেন, উনি কথা বলবেন। আসলে মূলত আমি এমনিতেও আজকে কথা বলতে ভয় পাইতেছিলাম, এমনিতেও একটু ভয় লাগতেছিল কথা বলতে। আল্লাহর মেহেরবানিতে আপনাদের এই ছেলে বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে আমি কোরআনের কথা বলি নাই। আল্লাহ সব জায়গায় আমাকে কোরআনের কথা বলার সুযোগ দিছে। অনেক জায়গায় গিয়ে ত্রিশালের কথা বললে চিনে না, ত্রিশাল যে উপজেলা আছে অনেক জায়গায় জানেও না। এখন বলতে পারেন উপজেলা জানে না, আপনি কয়টা উপজেলার নাম জানেন? অনেক জেলাই তো আপনি চিনেন না। আল্লাহ এই অদমকে কোরআনের কথা বলার সুযোগ দিছে আপনাদের ভালোবাসায়। কিন্তু আজকে ভয় পাইতেছিলাম, এক তো আমার নিজের এলাকা অনেকেই চিনে, আবার এখানে বেশিরভাগ হলো আলেম এবং উলামা এবং তুলাবা। নবীজি বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, দুনিয়ার মধ্যে তারা শ্রেষ্ঠ যারা কোরআন শিখে এবং শিখায়। আজকে আমার